ফুটবল বিশ্বের সবচেয়ে বড় বিতর্কগুলোর মধ্যে অন্যতম হল লিওনেল মেসি এবং ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো ফুটবল গ্রেটদের উচ্চতায় কি কেউ পৌঁছাতে পারবে? ম্যানচেস্টার সিটির ম্যানেজার পেপ গার্দিওলা কিন্তু মনে করেন সেই উত্তর এখন তাদের হাতেই। নামটা হলো erling haaland. সম্প্রতি বোর্নমাউথের বিপক্ষে ম্যান সিটির তিন এক গোলে জয়ের পর গার্দিওলা সরাসরি জানিয়েছেন, হাল্যান্ড তার গোল করার ক্ষমতা দিয়ে এরই মধ্যে মেসি ও রোনালদোর সমকক্ষ হয়ে উঠেছেন। গার্দিওলা কেন হাল্যান্ডকে এই দুই কিংবদন্তির পাশে রাখছেন? উত্তর লুকিয়ে আছে তার পরিসংখ্যানে। এই সিজনে হাল্যান্ড এখন পর্যন্ত এগারোটি গোল করে প্রিমিয়ার লিগের গোল্ডেন বুটের দৌড়ে সবার চেয়ে এগিয়ে আছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে তিনি পাঁচ গোল বেশি করেছেন। মাত্র একশো ষাটটি ম্যাচে আটানব্বইটি গোল করে হাল্যান্ড দ্রুততম একশো প্রিমিয়ার লিগে গোল করার রেকর্ডের খুব কাছে। বর্তমান রেকর্ডটি রয়েছে অ্যালান শিয়ারারের নামে, যিনি একশো চব্বিশ ম্যাচে এই মাইল ফলক ছুঁয়েছিলেন। হাল্যান্ডের যা ফর্ম, তাতে এই রেকর্ড ভাঙা কেবল সময়ের অপেক্ষা। গার্দিওলার বক্তব্য অনুযায়ী, তুমি এই ছেলেটার সংখ্যাগুলো দেখেছ? ও মাই গড, হ্যাঁ অবশ্যই সে ক্রিশ্চিয়ানো এবং মেসির গোলের সংখ্যার স্তরে আছে। গার্দিওলার মতে হাল্যান্ডের এই অবিশ্বাস্য পারফরমেন্সের পেছনে রয়েছে তার দুটি প্রধান গুণ: গোল করার জন্য তীব্র আকাঙ্ক্ষা এবং শেখার মানসিকতা। গার্দিওলা বলেন, হাল্যান্ড যখন শট করেন তখন তার অভিব্যক্তি দেখে মনে হয় আমি গোল করবই। এটি তার দৃঢ় মানসিকতার পরিচয়। ম্যানেজার তাকে কঠিন কথা বললেও হাল্যান্ড সম্পূর্ণভাবে তা গ্রহণ করেন। গার্দিওলা বলেন, সে অবিশ্বাস্যভাবে প্রশিক্ষিত হওয়ার যোগ্য এবং সে মাটির কাছাকাছি। ম্যানসিটি এখন প্রিমিয়ার লিগের দ্বিতীয় স্থানে আছে, আর্সেনালের চেয়ে ছয় পয়েন্ট পিছিয়ে। গার্দিওলার দল এখন লড়ছে তাদের পুরনো ছন্দে ফেরার জন্য। এই পরিস্থিতিতে হাল্যান্ডের কাঁধে দলের গোল করার গুরু দায়িত্ব। আগামী সপ্তাহে লিভারপুলের বিপক্ষে তাদের বড় ম্যাচ, যা শিরোপা দৌড়ের গতিপথ ঠিক করে দিতে পারে। হাল্যান্ডের পারফরমেন্সই সেই ম্যাচে সিটির ভাগ্য নির্ধারণের অন্যতম চাবিকাঠি হবে। erling haaland কি তবে ফুটবলের নতুন গোল মেশিন? তিনি কি সত্যিই মেসি ও রোনালদোর মতো কিংবদন্তিদের পাশে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখতে পারবেন? এসআলম শিপলু, Khela Pratidin.